জনগণের আর্থিক স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজেই আসবে না, এমনটা মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজধানীর ইআরএফ মিলনায়তনে এক সেমিনারে দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ সরকার কেন এখনও বাজেয়াপ্তের উদ্যোগ নেয়নি সে প্রশ্ন তোলেন তিনি। জানান, আগামী রবিবার শ্বেতপত্র কমিটির প্রতিবেদন হস্তান্তর করা হবে প্রধান উপদেষ্টার কাছে। সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, আগামী ৬ মাস দেশের অর্থনীতির জন্য খুবই স্পর্শকাতর সময়।
স্বজনপ্রীতি দুর্নীতির মাধ্যমে দেশের আর্থিক খাত থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে পতিত আওয়ামী লীগ সরকার। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন, জনগণের লুণ্ঠিত সম্পদ তাদের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ না নিলে বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে।
দুর্নীতি, লুণ্ঠনের মাধ্যমে সম্পদ হলো, এগুলি বাজেয়াপ্ত হলো না কেন? এই সম্পদ কেন সরকারের অধিগ্রহণে আসলো না? দুর্নীতির যে পাহাড় গড়ে উঠেছে, সেই দুর্নীতির পাহাড়ের থেকে যদি আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব হলো?
তার মতে, আর্থিক স্বস্তি ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজেই আসবে না।
যদি অর্থনৈতিক ক্ষেত্রে মানুষ, জনগণ স্বস্তি না পায় এবং তার সাথে আইন শৃঙ্খলাতে যদি সে নিরাপত্তা বোধ না করে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
অর্থাৎ আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা, এই দুটোকে যদি না ঠিক করা যায়, তাহলে আমাদের সংস্কারের কোনো উচ্চাশাই কিন্তু আমরা পৌঁছাতে পারবো না।
এর আগে ডক্টর দেবপ্রিয় জানান, ১ ডিসেম্বর শ্বেতপত্র কমিটির প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। তখন জানা যাবে অর্থনীতির কোথায় কি ক্ষত হয়েছে।
রবিবার দিন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুপুর 12টার সময় আমরা শ্বেতপত্র হস্তান্তর করব।
এর আগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের নেয়া নানা উদ্যোগ তুলে ধরেন অর্থনীতিবিদ ডক্টর আব্দুর রাজ্জাক। বলেন, বাংলাদেশ এখন মূল্যস্ফীতি ও রিজার্ভ সংকটের দ্বৈত বিপদে আছে।
যদি আমার ইনফ্লেশন আর যদি রিজার্ভের ক্রাইসিস থাকে, এই দুইটা একটা ভিশিয়াস সার্কেল তৈরি করে ফেলে। এই ট্র্যাপ থেকে বের হয়ে আসাটা অত্যন্ত মুশকিল। সামনের 6 মাস আমাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল সময়। 6 মাসের মধ্যে আমাদের রিজার্ভে যদি একটু স্বস্তি না আসে, আমাদের পক্ষে কিন্তু তারপরে ম্যানেজ করাটা can be quite critical.
এ সময় উন্মুক্ত বাজেট জরিপ ২০২৩-এর ফলাফলের মোড়ক উন্মোচন করা হয়। Mostafa Mahbub, DBC news, Dhaka.